আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আরও একটি ছাগল কৃত্রিম প্রজনন ভিডিও নিয়ে আসলাম। তো ছাগলটিকে আমাদের এসিএর hundred percent black Bengal semen দ্বারা কৃত্রিম প্রজনন করা হবে। তো দেখতে পাচ্ছেন ছাগলকে কৃত্রিম প্রজনন প্রক্রিয়া চলছে। আপনাদের গবাদি পশুর যে কোনো সমস্যায় পরামর্শ পেতে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনাদের গরু এবং ছাগল ডাকে আসলে এসিআইয়ের উন্নত মানের সিমেন্ট দ্বারা কৃত্রিম প্রজনন করা হয়। আমাদের গরুর বীজসমূহ Sahiwal, Holstein Friesian, red Chittagong, আর ছাগলের বীজ হচ্ছে দেশীয় জাত ব্ল্যাক বেঙ্গল, যমুনাপাড়ি, তোতাপুরি, আফ্রিকান বহর। তো এই ধরনের বীজ পেতে হলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজ লাইক দিয়ে এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই আপনাদের সাপোর্ট ভালোবাসায় আমার এই পেজটি অনেক দূরে এগিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ছাগল কৃত্রিম প্রজনন করা হচ্ছে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।